Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে যাচ্ছি হচ্ছে হাতিবাগানে, আর সেখান থেকে কী কী কেনাকাটা করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এই যে আমি আর দিদি কিন্তু ট্রেনে যাচ্ছি, দিদি অফিস থেকে আসলো আর আমি হচ্ছে রেডি হয়ে স্টেশনে চলে আসছিলাম। এই যে এই প্যাটিসটা কেনা হয়েছিল, এই প্যাটিসটা কিনে নিয়েছিলাম স্টেশন থেকেই। এবার এটা খেতে খেতে চলে যাব। আর চারিদিকের পরিবেশটা চলো তোমাদেরকে দেখাই। এই যে হৃদয়পুর স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো, এখন আমরা দমদম যাব, দমদম থেকে মেট্রো করে তারপর যাব। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আশা করি ভালো লাগবে।
ও দেখে ওর মেয়েটা একদম হুবাহু ওর মতো, বেশ মোটা হয়েছে। এর থেকে নীতিশের সাথে বিয়ে হইলে ভালো। নীতিশ যখন, হ্যাঁ হ্যাঁ জানি তো, কালকে ওই ছেলেগুলো ব্লগ হচ্ছে। আমি কান খুলে দিয়েছি।
এই যে দেখো এখন দমদম মেট্রোর মধ্যে চলে এসেছি।
এই যে এখন আমি মেট্রোর এদিক দিয়ে যাচ্ছি।
এবার এখান থেকে মেট্রোটা ধরতে যাচ্ছি তাড়াহুড়ো করে। আর আমার হাতে যে লাল সাদা চুড়িটা দেখছো সেটা কিন্তু শাঁখা পলা নয়, সেটা কিন্তু একটা প্লাস্টিকের চুড়ি।
কে?
এটা খুব ভালো লেগেছিলো জন্য কিনেছি, এবার তাই হাতের মধ্যে পরে নিয়েছিলাম। এই যে দেখো এখন মেট্রোতে টিকিটটা শো করে ভিতরে ঢুকছি। এই যে দেখো আমরা কিন্তু মেট্রো করে চলে এসেছি, যেহেতু মেট্রোর মধ্যে ভিডিওটা অ্যালাউ করেনি সেই জন্য আমি ভিডিওটা করিনি, যে কিছু বলবে নাকি সেই জন্য ভিডিও করা হয়নি। আমরা চলে এসেছি হাতিবাগানে। এই দেখো প্রচুর দোকান। আমি প্রতিবার এখানে আসি আর মানে প্রত্যেকবার আমার প্রত্যেকটা জিনিস নিতে ইচ্ছা করে, এত সুন্দর এখানকার কালেকশান, দারুণ। বিশেষ করে ইয়াররিং, তারপরে জুয়েলারি সেটগুলো দারুণ কালেকশান। তোমরা যারা এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করো তারা নিশ্চয়ই জানো, আর যারা আসোনি তারা অবশ্যই একবার এখানে ভিজিট করো। প্রচুর কালেকশান ওদের কাছে, আর দামগুলোও রিজনেবল প্রাইস থাকে।
সব ভাঙে সব মাইক। প্লাস্টিকের এই আইটেম, এইসব আইটেম এখন।
এই শাড়িটা একবার খোলো তো এটা।
বলো।
আমি তাই করলাম।
কথা দেখবেন। এই দিদির সাথে কথা বলুন, কি চাইছে।
হুম। অপমান করতেছিস আমাকে, এমন মায়েরটা দিব না। হ্যাঁ, শাড়ি পছন্দ হচ্ছে, শাড়িগুলো পছন্দ হচ্ছে, বড় বড় দোকানে।
তুই যে কিভাবে রেখে এসেছিস আমি বুঝতে পারছি না। ছড়িয়ে তো নিশ্চয়ই রেখে এসেছিস।
হ্যাঁ, দাদা ভাইকে একটু সাইড করে দিতে বলবি, তাহলেই তো হয়। আর একটা জিনিস মনে হয় বললে রোদ এসে পরিষ্কার পায়।
ঢুকতে না
অন্য ঘরে আয়নাটা ভালো না, তাই জন্য।
এইগুলো সব দশ টাকা।
হ্যাঁ, নিয়ে নিতাম আমি।
একই দাম। তুই যা বললে।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, কি লাগবে দিদি?
আর এদিক দিয়ে আয় তো, এদিক দিয়ে ভালো দেখা যায়,
বললাম তো
ভালো। বাবা যদি এখান থেকে এসে গয়না কিনে দিত,
কি গয়না নিবি এখান থেকে?
ঠিক বা গলার
গলার এখান থেকে দিবে না,
কেন
গলার তো বাচ্চা নিবি।
দেখো এখানে প্রচুর ইয়াররিং কালেকশান, তারপরে নেকলেস কালেকশান আছে, সেগুলো সব অক্সিডাইজের মধ্যে। আর আমি কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে বালুরঘাটে গিয়ে তারপর আমি সব শেয়ার করবো, এখন কিছু শেয়ার করছি না। প্রচুর জিনিসপত্র কেনাকাটা করেছি, মানে যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে, এবার সব তো আর নেওয়া পসিবল না, সেই জন্য যেগুলো যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ড্রয়িং লক্ষ্মীর পাঁচিলে বলুন, একসাথে ড্রয়িং বলুন।
গোল্ড বা অর্নামেন্টস কিছু আপনি পরবেন না? না, ব্যাগগুলো আছে দেখি কত করে। এই ব্যাগগুলো কিরকম দাম? সাড়ে ছশো। হ্যাঁ, তুই আমাকে কি ভাবছিস?
অন্না বলুন, কাপড়
ঘর থাকলে এরকম ফটো ইচ্ছাগুলো নিয়ে গেল।
দিয়ে পাপোশ কিনলো না।
দেখি
ও ব্ল্যাক পলিশই তো আছে।
ও
আমার দোকান বলে বলছি, এটা করো, ওটাকে সরিয়ে দাও।
তাই না?
বেশি
এখানে কম না, নিউ মার্কেটে কম।
দেখে নিতে হয় ম্যাটার ধরা ধরা ধরাধরি করছে ভাই।
বুঝলাম।
এখানে তাই বলে ফুটের থেকে মার্কেটিং কম।
হোয়াইট ব্যাগটা ভালো লাগে। হুম, হ্যাঁ, আসার সময় দেখতে দেখি। হ্যাঁ, প্রচুর চুল, চুলই নিয়ে যাই। বকুল চেনগুলোর কথা জিজ্ঞেস করছি, লম্বা লম্বা বকুল চেন, বকুল চেন।
কি জিজ্ঞেস কর, কোনটা কোনটা জিজ্ঞেস কর।
এই চেনগুলো কিরকম দাম?
এটা বাড়ি থেকে ছোট ও দাদা, এটা একটু গলা ভরার
এই যেটা না,
কি আছে? নিজেরাও কোথাও বের করবে না, আবার বললে করবে।
अरे हमको तो मालूम ना, कोई ना कोई बंदा मेरे लिए बैठा होगा।
থাকতে হবে বাড়ি।
এটা কিরকম দাম?
চারশো।
চারশো টাকা। এখানে ব্যাক কভার কত?
তুমি যাও কি নিয়ে আসো।
এটা নর্মাল আপনার স্কিনে ম্যাচ হয়ে যাবে।
এটা ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, ওটা ওয়াটারপ্রুফ।
কত এটা বললো?
এখানটা হাত দিন না, হাত দিলে বুঝতে পারবেন। দেখুন একটা টাইপের আছে, ঘাম টাম কিছু আসার মতো না জিনিস না এটা।
এটা দিলে ঘাম হবে না।
না, একদমই আসবে না।
এটা কত রাখা যাবে?
এটা আপনাকে তিনশো কুড়ি বলেছি, আপনি দুশো আশি টাকা দেবেন। চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা প্রিন্ট আছে আপনার,
পুরোপুরি আড়াইশো। আড়াইশো টাকা হবে? আড়াইশো টাকা হবে?
আড়াইশো হলে দাদা নিতে পারবো।
আড়াইশো টাকা হলে নিচ্ছি।
চারশো তিরিশ প্রিন্ট আছে।
আড়াইশো হবে?
দাদা এটা দেবেন না, অন্যটা দিন।
হ্যাঁ দেখ, আড়াইশো হলে নিচ্ছি।
না, অন্যটা ওনার সেটে যাবে না, এটাই যাবে ওনার সেট। ওটা আরও ডার্ক হবে সেটটা। আমি জিনিসটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, ও নিয়ে কোনো সমস্যা নেই, পুরো ভর্তি আছে দেখুন।
ধর এটা ধর।
এটা এখান থেকে পাম্প করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
পাম্প করে এটা ইউজ করতে হবে। এই দেখুন পুরো ভর্তি আছে।
হুম, ওই সেটাকে একটু ডার্ক দেখি, ওই সেটা একটু
ওটা ডার্ক আছে, দেখাচ্ছি
যেটা শেডে ম্যাচ হয় সেটা নে বলো।
দাঁড়া, আগে একটা নিয়েছি ওটা, সেটা ইসে বেশি বেশি সাদা লাগতেছে ওটা।
ওটাও দেখে নিন।
হুম হুম,
আমি কি জানি, আমি মেকআপ করি সবসময়।
দাঁড়া।
এটা একটু বেশি হোয়াইট হয়ে যাবে, ডার্ক আছে কিন্তু হোয়াইট হয়ে যাবে। ওটা এমন স্কিন টোনে আমরা পুরো ম্যাচ হয়ে যাচ্ছে, বুঝতে পারছিলাম না।
আচ্ছা, তাহলে এটা হ্যাঁ, যাতে বেশি হোয়াইট না হয়।
কোনটা দেবো? ওইটা দেবো, লাইটটা দেবো? হোয়াইট হবে না, এইটাই হোয়াইট হয়ে যাচ্ছে, বুঝলেন?
আচ্ছা,
দেখ, আর কিছু লাগবে? স্পঞ্জ টঞ্জ কিছু দিদি? ফাউন্ডেশন ইউজ করবেন?
তোমার কিছু আছে?
ব্লেন্ডার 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 লাগবে না?
তোর ওই ব্লেন্ডার
হ্যাঁ ব্লেন্ডার আছে, আর লাগবে না। নেল পালিশের কিরকম দাম?
নেল পালিশ তিরিশ টাকা এখানে কালার আছে, কোয়ালিটিও ভালো হবে।
দেখ কোনটা নিবি।
দাঁড়া কালার দেখছি।
এই দেখুন কালার কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
তো আমারটা কোথায় রে?
কি?
খপেছে?
হ্যাঁ,
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি ভালো হবে, পুরো গাঢ় হবে কোয়ালিটি।
তাহলে একটা নিয়ে নি। কি কি কালার আছে?
কালার দেখুন, এখানে আছে, এগুলো আছে, আর আপনার এখানে কালার আছে।
দুটো নে,
এটা নিবো?
দুটো নিয়ে নে একবার, তাহলে পুরোপুরি হবে। কত করে?
তিরিশ টাকা।
দেখ নাকি এই কালারটা ভালো লাগছে, দেখি এই
তুই দেখ না, তোর যেটা
একটা দেখাবো?
কালারটা একটু। রেডটা খুব সুন্দর। কোনটা ভালো লাগছে?
কোনটা নিবি,
এটা একটু দেখি পিঙ্কটা।
তোর যেটা যেটা ভালো লাগে তুই নে।
দাঁড়া, রেডটা তো ভালো লাগছে। এই হাতে নখই নাই।
নখগুলো কোথায় গেল?
কি এই তো নো।
কোনটা নিবি?
হুম,
আমার তো এই দুটো বেশি ভালো লাগছে, এই দুটো।
কোন দুটো? এই দুটো, এই দুটো ঠিক আছে, নেই তাহলে।
প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও, দাদা দিয়ে দি।
দাঁড়া দাঁড়া। হুম, আর অন্য কালার নেই না এগুলো ছাড়া?
ওই তো দেখে এসেছে।
আর এই তো দেখুন, এই তো এইখানে এই কালার আছে, কোনো ধরনের এইটা আছে, গ্রে আছে, স্কাইয়ের মধ্যে দেখবেন, স্কাইয়ের মধ্যে এরম আছে। এটা ল্যাভেন্ডার কালার, স্কাই কালার না।
ঠিক আছে, মনে হয়েছে তোমার।
সে দুটোই নেবো, ঠিক আছে।
এই নিন। ঠিক আছে,
আপনার হচ্ছে তিনশো দশ।
ঠিক আছে।
আমার টাকা পুরো বারোটা বাজে।
তারপরে আবার ওগুলো অন্য জিনিস।
দাঁড়া, কানে দেখে নেই।
আশি টাকা।
চ,
এদিক দিও, কারণ আছে বলছি।
গলাটা ভালো হয়েছে না? তুই নিছিস গলাটা? গলাটা তোর হাতে না?
हाँ, जो उतरता नहीं है ना
আর বলুন, নিন কানের নিন, সব তিরিশ টাকা করে কানের দেখুন।
এগো না।
বলুন কানের নিন, সব তিরিশ টাকা করে দেখুন।
বাড়িতে দেখবো, পেয়ে যাবো।
দেখাবো?
হুম,
বলো কানের বলুন, সব তিরিশ টাকা করে কানের দেখুন। বলুন গোল্ডেন ছোট কানের, একদম ছোট ছোট যেগুলো
একদম না, মিনিমাম।
ভালো হচ্ছে। ঢুকবে বলে সে তো ঢুকবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। তিরিশ টাকা করে হবে।
এরকম।
দাদা এই যে রাখলো।
এই যে
ওর তো ছোট দেবো।
না,
বলুন কি লাগবে? একশো করে দেখুন, চুড়ি বালা চোকার কানের বলুন।
দেখ কি নিবি
দাঁড়া দেখছি।
তুই, কি চুড়ি টুড়ি কি বলছিলি? আচ্ছা শোন, এই যে এইটা এইটা খুঁজছিলি, এইটা খুঁজছিলি,
না, এটা ভালো লাগে না। হ্যাঁ, এটা কত?
এগুলো কত দাদা?
একশো করে।
একশো একশো। তুই অন্য কিছু কি খুঁজছিলি দেখ।
দাঁড়া দেখছি দেখছি।
এগুলো কত দাদা?
ওগুলো তিনশো টাকা আছে, ওটার থেকে সরু আছে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কি তোমার একশো তাহলে কি বলছিলে?
চোকার আছে একশো, চেন আছে একশো, কানে নেমে যেটা খুশি একশো, চুড়িবালা আছে, শাঁখা পলা আছে একশো, টিকলি আছে একশো, নথ আছে একশো, কোমর বন্ধন আছে একশো।
এটাও একশো?
না, ওটা একশো।
হ্যাঁ বলো, সব একশো করে দেখো, বালা চুড়ি চোকার বলো।
দেড়শো টাকা দাম আছে।
এগুলো সব একশো করে না? কি লাগবে?
কোথা দেখি দাদা আছে, আমি কি জানি।
পূজা, এগুলো ভালো লাগছে।
ওগুলো ওয়ান ফিফটি করে।
এটা
কোনটা? হ্যাঁ,
না,
কিনে দিবি?
সাত
এটা কত?
One fifty.
ওয়ান হান্ড্রেড হবে দাদা?
না।
টিকলিগুলো খুব সুন্দর সুন্দর।
কি? হ্যাঁ ঠিক আছে, তুমি চলে যাও। ঠিক আছে, কেনাকাটি করিয়ে
আচ্ছা
মাল কাটছি আমরা।
দাঁড়া, দেখতে দে দেখতে দে, চিল্লাস না।
কাপড়
বল।
আমরা গোডাউনে আমাদের।
এগুলো কত নিবি?
এই যে আমরা আবারও ব্লাউজের দোকানে আসলাম। আগে একটা ব্লাউজের দোকানে গেছিলাম, কিন্তু ওখানে কালেকশনগুলো ভালো লাগেনি। এই যে এখানে ব্লাউজের, এখানে প্রচুর ব্লাউজের দোকান আছে, শাড়ির দোকান, প্রচুর জিনিসের দোকান আছে, কি জিনিসের দোকান নেই। এবার ওখান থেকে ব্লাউজ নিলাম, নিয়ে এই যে মেট্রো করে চলে আসলাম।
দাও ওটা দাও।
কোথায়? নেই তো। এই যে এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কলকাতা দারুণ ঘুরলাম, আর কি কি করলাম সারাদিন সব তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কী কী জিনিস কিনেছি অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
আর মার গেলে তোমরা আবার দেখবা তুমি সামনে সামনে আছে, ফোনটা ফেলা।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই। যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
নে বুনু নে।